আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে একটা জমিতে কি পরিমাণ চাষাবাদ করা যায়, যে আপনার যদি 1 বিঘা জমি থাকে তাহলে আপনি কত কিছুই না করতে পারবেন চেষ্টা করলে। তার চাক্ষুষ প্রমাণ আপনারা দেখেন যে এখানে যে বাগানটি দেখতে পাচ্ছেন এখন, যেখানে আমি কালাই কাটছি, এই কালাইয়ের জমিটাতে, এটা কিন্তু অরিজিনাল কালাইয়ের জমি না। এখানে দেখেন আপনারা যে আমার পিছনে দেখেন, এখানে কিন্তু একটা, এই গাছটা হচ্ছে মালটা গাছ। মালটা গাছের পাশাপাশি আছে আম গাছ। একই জমিতে আপনারা এদিকে আছেন, আর ভিতরে আছেন, তো এখানে মালটা আম গাছ, পাশে মালটা গাছ, নিচে কালাই। 1 বিঘা জমিতে আপনি কালাই অন্তত 10 থেকে 12 মণ কালাই পাবেন। আপনারা তার দেখেন যে এখানে কি পরিমাণ কালাই হয়ে আছে, দেখেন কত কালাই হয়েছে। তো 1 বিঘা জমিতে আপনি প্রথমত যে আপনি 10 মণ যদি কালাই পান, সর্বনিম্নটা বলি আপনাদেরকে, 10 মণ কালাই পাবেন। 10 মণ কালাইয়ের দাম এখন বর্তমান বাজার মূল্য কত? আনুমানিক 4000। সর্বনিম্ন বাজার মূল্য 4000 টাকা থাকে যখন কালাই উঠে। তো 1 বিঘা জমিতে 4000 টাকা যদি হয়, 40,000 টাকার আপনি কালাই পাচ্ছেন। পার বিঘাতে 40,000 টাকার কালাই পাচ্ছেন। 1 বিঘা বাগান আপনি বিক্রি করবেন যদি বারি ফোর বা কাটিমন হয় বা আদার্স রূপালি হয়, এরকম গাছ হয় যদি, 1 বিঘার আপনি একটা বাগান বিক্রি করবেন আনুমানিক 40 থেকে 50,000 টাকাতে, যদি আম ভালো থাকে। এর থেকেও বেশি দামে বিক্রি করা যায় যদি ভালো গাছের জাত ভালো থাকে বা ভালো জাতের আম হয়। এবং আপনি কালাই পেলেন 40,000, আমে পেলেন 40,000, 80,000। এবং এখানে দেখেন যে মালটা, বর্তমান বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণ মালটা চাষ হচ্ছে, যার জন্য মালটার দাম কমে গেছে। তারপরেও কিন্তু 80 টাকার নিচে কিন্তু কেজি নাই। 1 কেজি মালটা কিন্তু আপনি পাবেন 80 টাকা। সো একটা গাছে এরকম একটা গাছ যদি থাকে, আপনি একটু ক্যামেরাটা পিছনে নিয়ে যান, যে গাছটা দেখান, এইরকম একটা গাছে অন্তত আপনি 5 থেকে 7 ক্যারেট মালটা পাবেন। 1 ক্যারেট মালটার দাম যদি হয় আপনার আনুমানিক, এদিক থেকে দেখান কারণ ওইদিকে স্পষ্ট ই হবে না, 1 ক্যারেট মালটার দাম আপনার আনুমানিক 1500 টাকা যদি ধরা যায়, তাহলে 7 ক্যারেট মালটার দাম প্রায় 1,500 না, 10,500 টাকা। একটা গাছ থেকে আপনি আনুমানিক 10,500 টাকার মালটা পাচ্ছেন। একটা গাছ থেকে 10,500 টাকা। 1 বিঘা জমিতে আনুমানিক মালটার গাছ লাগানো যাবে প্রায় 20টা মতো, আনুমানিক 20টা। আপনি যদি কম লাগাতে চান যে না একটু ফাঁকা রাখবো যাতে আলো বাতাস পর্যাপ্ত পরিমাণ পড়ে, সেক্ষেত্রে আপনি 15টা লাগাইতে পারেন। 15টা আম গাছ, 15টা মালটা গাছ।
15টা মালটা গাছে আপনি পাইলেন, একটা গাছে যদি আপনি 10,000 হয়, 10,000ও বাদ দিলাম, আপনি 7,000 টাকা করে ধরেন, পার গাছ 7,000 হলে 15টা গাছে আপনার আনুমানিক 70,000-এর কাছাকাছি, 50,000 টাকা ধরেন বিঘাতে মালটা, এক বিঘাতে 50 মালটা, 40 আম, 40 আপনার মাসকালাই, আনুমানিক 40 40 80 আর 50, 1,40,000 টাকা আপনি এক বিঘাতে পাবেন যদি বাগান ভালোভাবে করতে পারেন, এরকম যদি একটা বাগান করতে পারেন। তো আপনি অন্যের পিছনে, চাকরির পিছনে না দৌড়ে যদি এক বিঘা জমি থাকে আপনি নিজের জমিকে কাজে লাগান। 10 লাখ 15 লাখ টাকা দিয়ে চাকরি নেওয়ার চাইতে আপনি কৃষি কাজের সঙ্গে থাকেন, এভাবে বাগান তৈরি করেন, ইনশাল্লাহ আপনার এখানে মানুষ চাকরি করবে, আপনি মানুষকে চাকরি দিবেন, চাকরির পিছনে আপনাকে ছুটতে হবে না।